উইকেট পেয়ে হাতে নোটবুক সেলিব্রেশন করলেই গুনতে হচ্ছে জরিমানা, আর তাই তো এবার মাটিতে লিখলেন সেলিব্রেশন। জরিমানা দিচ্ছেন তবুও সেলিব্রেশন ছাড়ছেন না digveshrathi। কথায় আছে, ঢেকি স্বর্গে গেলেও বাড়াবেনেই খাবে, তারই বাস্তব চিত্র যেন digveshrathi। উইকেট পাওয়ার পর এই নোটবুক সেলিব্রেশন করে বারবার জরিমানার কবলে পড়তে হচ্ছে, তবুও যেন থামার পাত্র নয় এই ক্রিকেটার। প্রথমে পাঞ্জাব কিংসের বিপক্ষে একটি ম্যাচে প্রিয়াংশু আর্যকে আউট করে নোটবুক সেলিব্রেশন করে ম্যাচ ফির 25% জরিমানা দিয়েছিল এই বলার। কিন্তু সেই শাস্তিতেও শোধরাননি lakhnowSupergiantের এই বলার। মুম্বাইয়ের বিরুদ্ধে শুক্রবারের ম্যাচে নমন ধীরকে আউট করে একই আচরণ করায় এবার তার ম্যাচ ফির 25% জরিমানা করা হয়। তবে এত সব জরিমানার পরেও শোধরালেন না এই বলার। গতরাতে কলকাতার বিপক্ষের একটি ম্যাচে সুনীল নারায়ণকে আউট করেই আবারও ফের নোটবুক সেলিব্রেশন করেন এই বলার। তবে হাতে সেলিব্রেশন না করে এবার সেলিব্রেশনটা সারলেন মাটির ওপরেই। এবার যদি ম্যাচ ফির 100% জরিমানা করা হয় তাহলে হয়তো বাড়িঘর বেচে জরিমানা গুনতে হতে পারে এই বলারকে। কেননা এবারের আইপিএলের আসরে মাত্র 30 লাখ রুপিতে দলে ভিড়িয়েছিল lakhnowSupergiant।